দুই হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে পঁচিশ সালকে এবার আমরা বেশ জমজমাটভাবে বরণ করে নিয়েছিলাম। ফ্রেন্ডস এবং ফ্যামিলি মিলে ছাদে বারবিকিউর পাশাপাশি ছিল অনেক আয়োজন। থার্টি ফার্স্টের এই দিনটা আমরা কিভাবে উদযাপন করেছিলাম তাই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। প্রথমেই শুরু করি পিঠা দিয়ে। সবাইকে একদিন আগেই আসতে বলেছিলাম, যে কারণে সকাল সকাল আমরা পিঠা বানাতে বসে যাই। আমরা বললে ভুল হবে, আমি পিঠার ধারে কাছেও যাইনি, দুই আপু মিলেই পিঠা বানাচ্ছিল। আমি বরং ওই দিন কেনাকাটা, সবকিছু গোছগাছ এইসব নিয়েই ব্যস্ত ছিলাম। ঠান্ডা পড়ে গিয়েছে, তাই বিড়ালদের জন্য নতুন করে বেশ কিছু জিনিস কেনার ছিল। খুলনায় ট্রেটর স্পিডির নতুন একটা শোরুম হয়েছে, যেখানে বিড়ালদের বেশ ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এর লোকেশন হলো গোয়ালখালী রোডের স্বপ্নের শোরুমের পাশে। প্রথমত আমাদের প্রয়োজন ছিল একটা ব্যাগের, আর এর কারণ হলো আমরা আরও একটি বিড়াল কিনতে চলেছি। এইটা অনেক ছোট, তাই ওকে আনার জন্য এরকম একটা ব্যাগের প্রয়োজন হবে। এখানে বেশ কয়েক রকমের ব্যাগের কালেকশন ছিল। বেশ কয়েকটা দেখার পর আমাদের ফাইনালি এই গ্রিন কালারের ব্যাগটা ভালো লাগে, তাই এটা ফাইনাল করে দিই। এরপর আমরা কয়েকটা পাত্র নিয়েছিলাম। যারা নতুন ক্যাট নিতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন স্টিল অথবা সিরামিকের পাত্র নেওয়ার। প্লাস্টিকের পাত্রে খেলে অনেক বিড়ালের ঠোঁটে ফাঙ্গাস পড়ে যায়। এই বাটিগুলো আমার কাছে খুব কিউট লেগেছিল, দেখতেও কিউট, সেই সাথে স্টিলেরও। যেহেতু ছোটটা কেনার পর আমাদের তিনটা বিড়াল হয়ে যাবে, তাই এখান থেকে আমি তিন কালারের তিনটা বাটি নিয়েছিলাম। এইসব কেনাকাটার মাঝেই আমরা দেখতে পাই বাইরে একটা বিড়াল খুব ডাকাডাকি করছে। প্রথমে মনে হচ্ছিল বেচারা দেশি বিড়াল খাবার না পেয়ে হয়তো বা ডাকাডাকি করছে। পরে সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি সে তো ক্যাট ফুড খেয়ে ট্রিটের জন্য ডাকাডাকি করছে। ও নাকি প্রায়ই এখানে আসে এবং ক্যাট ফুড চায়, এবং সব থেকেই ওকে ক্যাট ফুড দেওয়া হয়। আবার মাঝে মাঝে নাকি এভাবে ট্রিটের জন্য ডাকাডাকি করে। বিড়ালটা অনেক কিউট ছিল, তো আমরা ঠিক করলাম যে আমরাও একটা ট্রিট ওকে কিনে দিই। বিড়ালটাকে খাইয়ে দিচ্ছিলাম আর ও খুব মজা করে ট্রিট খাচ্ছিল। ওকে ট্রিট খাইয়ে আবারও আমরা ফিরে আসি শপে। আমরা এখানে বেশ কিছু প্রোডাক্ট কিনেছিলাম। প্রথমত এটার খুব প্রয়োজন ছিল, এটা হলো যে কোনো ড্রেস থেকে বিড়ালের পশম ওঠাতে অনেক কার্যকারী। বাসায় অলরেডি কালো কালারের ড্রেস পরা বেশ কঠিন হয়ে পড়েছে, তাই এই ক্ষেত্রে এই জিনিসটার খুবই প্রয়োজন ছিল। এরপর আমরা কিনেছিলাম এই ক্যাট ম্যাসাজার। এটাতে পানি দিলে তা বাষ্প আকারে বের হয় এবং বিড়ালদের অনেক আরাম লাগে, সেই সাথে অলরেডি উঠে আসা লোমগুলোও তুলে নেয়। এর পাশাপাশি আমরা একটা বিছানাও কিনেছিলাম। ওরা মেনলি আমার হাজব্যান্ডের অফিস রুমে থাকে, আর ওই রুম থেকে আমি অলরেডি বেড সরিয়ে ফেলেছি, তাই এই ঠান্ডায় একটা বিছানার খুব প্রয়োজন ছিল। প্রয়োজনীয় সব জিনিসের পাশাপাশি কিছু খেলনাও কিনেছিলাম, যা দিয়ে পরবর্তীতে ছোট দুটোর সাথে খেলা করা যাবে। আমাদের বড় বিড়ালটা এমনিতেও খুব একটা খেলে না, ও খুব আদুরে, কোলের মধ্যে বসে থাকতেই সে খুব ভালোবাসে। এখন এখানে প্রায় সাত হাজার টাকার মতো বিল হয়েছিল, যেটা পরিশোধ করে আমরা চলে যাই রাজমহল ফুড কোর্টে। এসে সেখান থেকে কিছু মিষ্টি কিনে আমরা বাসায় ফিরে আসি।
ওদের রুমে ওদের বেডটা রাখার পর প্রথম দিকে তো কেউই বিছানার উপর যেতে চাইছিল না, তবে একটু পরেই পো বিছানার উপর শুয়ে খুবই আরাম করতে থাকে। দেখে বেশ ভালোই লাগছিল। এখন তো ছোটগুলো ওর উপরে গিয়েই শোয়। আমাদের ছোট বিড়ালটার কালার হচ্ছে ক্যালিকো কালার। ছোট্ট বিড়ালটাকে অলরেডি আমরা আমাদের কাছে নিয়ে এসেছি। ইনশাল্লাহ ওই ভ্লগটাও খুব দ্রুত আপনাদের সাথে শেয়ার করব। গোলাপের ডিজাইনের এই পিঠাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। শুধুমাত্র দেখতেই সুন্দর না, ভাজার পর এই পিঠাগুলো বেশ মজা লাগছিল। সেই সাথে সারা রাত ভিজিয়ে রাখার পর এর মজা যেন আরও কয়েক গুণ বেড়ে গিয়েছিল। এখন থার্টি ফার্স্টের পুরো দিন তো চলে যায় খাবার দাবার এই সব কিছুর আয়োজন করতে করতে। সন্ধ্যা থেকেই মূলত আমরা বারবিকিউ করা শুরু করতে চেয়েছিলাম, তবে সময়ের সাথে পেরে উঠি নাই। যেহেতু সব কিছু অ্যারেঞ্জ করতে বেশ টাইম চলে গিয়েছিল, তাই ভাবলাম একবারে রাতের খাবার খেয়ে তারপর আমরা ছাদে যাব বারবিকিউ করতে। রাতের খাবারে ছিল গরুর বিরিয়ানি এবং ডিম সিদ্ধ। খাওয়া দাওয়া শেষ করে আমরা হ্যাপি নিউ ইয়ারের কেক কাটি।
জোরে জোরে।
এই কেকটা মূলত আমার আরেক বোন এবং বোন জামাই নিয়ে এসেছিল। তো আমরা কেকটা কেটে চলে যাই ছাদে। আজকের বারবিকিউর পুরো আয়োজনটাই মূলত ছেলেরা করেছিল, আমরা মেয়েরা তো সাজুগুজু করে ছবি তোলায় ব্যস্ত ছিলাম। আমার হাজবেন্ড, তার ফ্রেন্ডরা এবং আমার ছোট ভাই, সেই সাথে ভাগ্নে সবাই মিলে আসলে এই বারবিকিউর আয়োজন করেছিল। আমরা শুধুমাত্র মাংসটা ম্যারিনেট করে দিয়েছিলাম। যেহেতু প্রায় বারোটার দিকে আমরা বারবিকিউ করা শুরু করেছিলাম, তাই এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে বারবিকিউর গরম গরম ধোঁয়া কিন্তু বেশ ভালোই লাগছিল। শুধুমাত্র আমরাই না, আমাদের আশেপাশের বেশ কয়েকটা বিল্ডিংয়ের ছাদেই বারবিকিউর আয়োজন করা হচ্ছিল। এরই মাঝে দেখি বারোটা বেজে গিয়েছে, আশেপাশে বাজি ফুটতে আরম্ভ করেছে। এই পর্যন্ত যে কয়বারই আমরা ছাদে কোনো আয়োজন করি না কেন, কখনো আমরা বাজি ফুটাইনি। আর আগামীতে ইনশাল্লাহ ফুটাবো না, কারণ এতে করে অনেক ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। নিজেরা বাজি না ফুটালেও আশেপাশে যে বাজিগুলো ফুটছিল সেগুলো ক্যাপচার করতে বেশ ভালোই লাগছিল। আমি নিউ ইয়ারে বেশ কয়েকটা গিফট পেয়েছি, এই জুতাটা তার মধ্যে থেকে একটা। আপনারা কে কি গিফট পেলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এইভাবেই সব কিছু নিয়ে আনন্দ করতে করতে দেখি বারবিকিউ রেডি। প্রায় একটা দেড়টার দিকে আমরা এইভাবে সবাই মিলে একসাথে বারবিকিউ খেয়েছিলাম। এরপর আমরা চুলো নিভিয়ে শুরু করে দিই উনো খেলা। দুই বক্স উনোর কার্ড একসাথ করে আমরা অনেকে মিলে একসাথে খেলছিলাম। বেশ ভালোই লাগছিল সবাই মিলে এইভাবে আনন্দ করতে। কিন্তু ছাদে বেশিক্ষণ বসতে পারিনি, অনেক ঠান্ডা বাতাস বইছিল, যে কারণে আমরা নিচে চলে আসি, অর্থাৎ আমাদের লিভিং এরিয়াতে। সেখানেই আমরা তিনটা চারটা পর্যন্ত উনো খেলেছিলাম। এরপর মুভি দেখতে দেখতে আমরা ঘুমিয়ে পড়ি। এই তো এইভাবেই নতুন বছরটাকে আমরা স্বাগত জানিয়েছিলাম। সুখ দুঃখ আনন্দ পাওয়া না পাওয়া সব কিছুর মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালটা আমাদের বেশ কেটেছে। বাড়িতে কোনো অনুষ্ঠান করা হলে পরদিন সকালে বাড়িতে যে কী পরিমাণে কাজ বেড়ে যায়, এটা শুধুমাত্র বাড়ির মেয়েরাই বুঝতে পারে।
থার্টি ফার্স্ট এবার আমরা সারা রাত জেগেছিলাম, উনো খেলেছিলাম, সেই সাথে বারবিকিউ পার্টি করেছিলাম, যে কারণে পরদিন সকালে ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে যায়। সকালের নাস্তা কেউ আর করেনি, তাই বুঝে উঠতে পারছিলাম না দুপুরে কি করব। ভাবছিলাম একটু ভালো কিছু করি, কারণ বছরের প্রথম দিন। পরে দেখি কাল রাতে বারবিকিউ করার জন্য যে মাংসগুলো ম্যারিনেট করেছিলাম তার মধ্যে থেকে বেশ খানিকটা থেকে গিয়েছে, সেগুলো দিয়েই কিছু একটা করব বলে ভেবেছিলাম। এর মধ্যে থেকে তিন পিস মাংস আমি এইভাবে কেটে ডুবো তেলে ভেজে নিয়েছিলাম, আর বাকি তিন পিস ওভেনে আস্ত দিয়েছিলাম। সেই সাথে করেছিলাম ফ্রাইড রাইস। তবে এখানে সমস্যা হয়েছে কি, বারবিকিউর মশলা যেহেতু অনেক বেশি ফ্লেভারফুল, তাই এটা পোড়ালে অথবা ডুবো তেলে ভাজলেই মজা লাগে। এইভাবে ওভেনে যখন দিয়েছিলাম খেতে মজা তো লাগছিল, তবে অনেক বেশি ঘ্রাণ বের হচ্ছিল। এখন এই খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে বেরিয়ে যাই কিছু শপিংয়ের জন্য। গতবার আমি যখন কায়নাতে গিয়েছিলাম তখন এই জুতা জোড়া আমার খুব পছন্দ হয়েছিল, তবে তখন একটু কনফিউজ ছিলাম যে বাসায় পরা জুতা সাড়ে আটশো টাকা দিয়ে আমি কিনবো কিনা। পরবর্তীতে এক জোড়ার বদলে দুই জোড়া কিনে এনেছি, একটা আমার হাজব্যান্ডের জন্য বড় সাইজের আর একটা আমার জন্য ছোট সাইজের। এই দুই পিসই মাত্র অ্যাভেলেবেল ছিল। এখন কায়নাত থেকে জুতা কিনে আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেট ঘর সাজানোর যে জিনিসগুলো বিক্রি করে সেই জায়গাটাতে। এখানে বেশ কিছু জিনিস আমি কিনতে চাইছিলাম, যেহেতু খুব শীঘ্রই আমাদের বাসায় একটা দাওয়াতের অনুষ্ঠান আছে। গতদিন টেবিল ক্লথ এখান থেকেই নিয়েছিলাম আর ওটা বেশ ভালো ছিল, তবে মেহমান আসলে আমি টেবিল ক্লথ না টেবিল রানার ইউজ করতে চাচ্ছিলাম। এই কারণে আমি এই দুটো কালারের মধ্য থেকে সাদাটা বেছে নিই, যেহেতু আমার যে ডাইনিং টেবিল সেটা একটু ডার্ক কালারের। এর সাথে আমার এই টিস্যু হোল্ডারটা অনেক পছন্দ হয়ে গিয়েছিল, তো এটাও নিয়ে নিয়েছিলাম। এখান থেকে বের হয়ে দেখি গরম গরম ভাপা পিঠা বিক্রি হচ্ছে। ওনাদের মতে এটা স্পেশাল ভাপা পিঠা, তো এটা নিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন গাড়িতে চলে যাই। গাড়িতে বসে বসে এই গরম গরম ভাপা পিঠা শীতের দিনে খেতে বেশ মজাই লাগছিল। পিঠার পর আমরা স্পেশাল চাও খেয়েছিলাম, এটা বেশ মজা ছিল। পিঠার থেকে আমার চাই বেশি ভালো লেগেছে। এখন এখান থেকে আমরা সরাসরি চলে যাই ময়লাপোতা। ময়লাপোতা সন্ধ্যা বাজারে মূলত আমরা গিয়েছিলাম, কারণ খুব শীঘ্রই যে বললাম দাওয়াতের অনুষ্ঠান আছে, তো কিছু বাজার করার দরকার ছিল। এখান থেকে প্রথমেই রোস্টের জন্য দুটো সোনালি মুরগি নিয়ে নিই। এরপর আমরা গিয়েছিলাম হচ্ছে ইলিশ মাছ দেখতে। বাইরে থেকে শুনেছিলাম ইলিশ মাছের দাম নাকি কমেছে, তবে বাজারে এসে ওরকমটা মনে হচ্ছে না। যাক, এখান থেকে আমরা মাঝারি সাইজের একটা ইলিশ নিয়েছিলাম। এরপর কিছু চিংড়ি মাছ এবং গরুর মাংস নিয়ে আমরা চলে গিয়েছিলাম সবজির দোকানে। শীতের সময় আমার সবজি কিনতে বেশ ভালোই লাগে, মানে তরতাজা সবজি পাওয়া যায় আর অনেক বেশি ভ্যারাইটিস থাকে প্রতিদিন খাবারে। বিশেষ করে শীতের সময় পাঁচমিশালি সবজি ভাজি আমার কাছে খুবই ভালো লাগে। এখন বাসায় ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল, আর এই মাঝরাতে আমার হাজব্যান্ডের হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছা করে। এখন ফুচকার দোকান তো বন্ধ, তাই আমি নিজেই চলে যাই ফুচকা বানাতে। বাকি জিনিসগুলো আমি করেছিলাম, তবে এই যে ফুচকা ডুবো তেলে ভাজা, এটা আমার হাজব্যান্ডই করেছিল।
যদিও এই মেশিনে বানানো ফুচকা আমাদের দুজনের কারোরই পছন্দ না, তবে বাসায় বানানোর জন্য সুপারমার্কেটে এগুলো ছাড়া পাওয়াও যায় না। ওই দিনকার পুর, টক এগুলো বেশ মজাই হয়েছিল। এর সাথে যদি হাতে বানানো ফুচকা হতো তাহলে এটা খেতে আরও বেশি মজা হতো। এখন এই ঝাল ঝাল ফুচকার মাধ্যমে বছরের প্রথম দিনটা আমাদের শেষ হয়। আশা করছি বছরের প্রথম দিনটা আপনাদের ভালো কেটেছে, এরকমই যেন সুন্দরভাবে কাটে বাকি বছরটাও। আমার জন্য দোয়া করবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।